আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
যাত্রীরা যে টিকা না নিলে বাতিল হতে পারে হজের অনুমোদন। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ ও পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয় চলতি বছর সকল দেশি বিদেশি হজযাত্রী যারা হজের প্রস্তুতি নিচ্ছেন তাদের হজের আনুষ্ঠানিকতা শুরুর আগে মেনিনগোকাল টিকা নেওয়ার অনুরোধ করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, কোনো যাত্রী যদি টিকা না নেন এবং কর্তৃপক্ষ যদি তাকে শনাক্ত করতে পারে তাহলে ওই হজ যাত্রী হজের অনুমতি বাতিল হতে পারে। মেনিনগোকাল মূলত একটি ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ রোগ। এই রোগে আক্রান্ত প্রথম মাথায় এবং মেরুদণ্ডে ব্যথা অনুভব করেন। তারপর এক পর্যায়ে ব্যাকটেরিয়া রোগীর ধমনীর দেহগুলোর ক্ষতি করতে থাকে, যে সময় রোগীর ত্বক এবং শরীরের অন্যান্য প্রত্যঙ্গ থেকে রক্তপাত হওয়া শুরু করে। হজের সময় বিশ্বের বিভিন্ন দেশ থেকে লাখ লাখ মুসল্লি আগমন ঘটে, ফলে ওই সময় রোগটির ব্যাপক আকারে ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দেয়। মন্ত্রণালয়ের এক্স বার্তায় আরও বলা হয়, আমাদের হাতে থাকা তথ্য অনুযায়ী সৌদি আরবে অভ্যন্তরীণ হজযাত্রীদের নব্বই শতাংশ টিকা ডোজ গ্রহণ করেছেন। বাকি যারা আছেন এবং বিদেশে থেকে যে সমস্ত হজযাত্রী আসছেন তাদের সবাইকে হজ শুরুর আগে টিকা নিতে অনুরোধ করা হচ্ছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।